বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা কমিয়ে দিয়েছে সৌদি সরকার। চলতি মাস থেকে ভিসা প্রত্যাশীদের জন্য কোটা পদ্ধতি চালু করেছে দেশটি। শতকরা দশ ভাগ বাংলাদেশিকে বর্তমানে ওমরা ভিসা দিচ্ছে ঢাকার সৌদি আরব দূতাবাস। বিষয়টি নিশ্চিত করেছেন হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার। তিনি বলেন, ওমরার ক্ষেত্রে কোটা চালু করা হয়েছে। আগে একশোটি ভিসার আবেদনের পরিপ্রেক্ষিতে একশোটি ভিসা পাওয়া যেত। বর্তমানে আট থেকে দশ শতাংশ ভিসা পাওয়া যাচ্ছে। কোনো কারণ ছাড়াই গত পাঁচ মার্চ থেকে এ সমস্যা শুরু হয়েছে। এদিকে বারো মার্চ আগামী বছর হজে যেতে ইচ্ছুকদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এতে পনেরো বছরের কম বয়সীরা হজে যেতে পারবে না বলে উল্লেখ করা হয়েছে। সৌদি সরকারের হজ ও ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে এ সিদ্ধান্তের কথা জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উপসচিব মামুন আল ফারুকের সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় শিশুদের সুস্থতা ও নিরাপত্তার বিষয় বিবেচনা করে দু হাজার পঁচিশ সালে হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়সসীমা পনেরো বছর নির্ধারণ করেছে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে নিবন্ধিত যাত্রী, এজেন্সি, ব্যাংক সহ সংশ্লিষ্টদের এ নির্দেশনা মানতে হবে। Desk report, Ajbarta, Dhaka.